গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আমার এই অনুভা সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালোই লাগবে। তো এখানে সকালবেলা উঠে আমি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, তারপরে ফুল তুলছি পুজো করবো বলে। আর দেখো কত গাছে ফুল ফুটেছে আমাদের জবা ফুল। তো আজ আমার নতুন ফুলের বাগানেও একটা জবা ফুল হয়েছে, কিন্তু ফুলটা তুলিনি, দেখতে খুবই ভালো লাগে। নিজের সংসার নিজের হাতে সুন্দরভাবে গুছোতে কার না ভালো লাগে, তাই আমিও ভালোবাসি সুন্দরভাবে চারদিক পরিষ্কার করে গুছিয়ে রাখতে। কিন্তু আমার এই দুটো ছেলের জ্বালায় কিছুতেই আমি কিছু গুছিয়ে রাখতে পারি না, কারণ একদিক গুছোলে একদিক ঘেঁটে দেয়। তো আমি গুছোতেই থাকি আর ওরা ঘাঁটতেই থাকে। আর ওদেরকেই কী বা দোষ দেবো, ওরাই বা কোথায় যাবে, কোথায় খেলবে। এই তো একটা ঘর আর দালান, এর মধ্যেই ওরা ঘোরাঘুরি করে, খেলা করে। তাই বাইরে বেরোতে দিই না, কারণ মাঠের ধারে বাড়ি, মাঠে জলে ভর্তি, কখন পড়ে যাবে কী হবে, সেই জন্য ওদেরকে আমি বাইরে বেরোতে দিই না। ঘরের মধ্যেই ওরা সব সময় থাকে। যখন দোকানে যাই তখন ওদেরকে সঙ্গে করে নিয়ে যাই, তো ওদেরকে একদমই একা বাইরে ছাড়ি না। এখানে আমার পূজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এবারে বিছানাটা ভালোভাবে গুছিয়ে নেব। তো আজ আমরা বাড়িতে থাকবো না, এক জায়গায় যাব। যাব বলতে দোকানের মালপত্র আনতে যাব। আমার একটা স্টেশনারি দোকান আছে, তোমরা জানো, সেই জন্য দোকানের মাল আনতে যাবো। আর মায়ের বাড়িতে ছেলেগুলোকে রেখেই যাব। তো দেখো এখানে আমরা মায়ের বাড়িতে রেখে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম চাপাডাঙ্গায়। তো আমরা চাপাডাঙ্গায় এসেই গেছি, এই ব্রিজটা পার হলেই আমরা পৌঁছে যাব। এখন আমাদের ভাবতেও অবাক লাগে, তাই না, যে রাস্তাঘাট আগে কেমন ছিল আর এখন কেমন উন্নত হয়েছে। তো এখন আমাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ সব কিছুরই পরিবর্তন হয়ে গেছে। আমরা কীরকমভাবে মানুষ হয়েছি আর এখন ছেলেমেয়েরা কীরকমভাবে মানুষ হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলেই এলাম।
এই দেখো আমরা চলে এসেছি, আর মালপত্র সব নিয়ে যাবার পথে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, যার জন্য আমরা অনেকটা ভিজে গিয়েছিলাম। আর বাড়িতেও মা বাবাকে প্রচণ্ড জ্বালাচ্ছিল ছোটো ছেলেটা। আর এসে দেখো মাকে একটু জড়িয়ে ধরে আদর করে নিলাম, কারণ মাকে জড়িয়ে ধরে আদর করার তো আর সব সময় সুযোগ পাবো না, তো তাই মাকে একটু জড়িয়ে ধরে আদর করে নিলাম। I love you মা। আর এখানে দেখো মা হচ্ছে পরোটা আর আলুর তরকারি করেছে, আর অমিত মিষ্টি এনেছিল, সেটা সবাই মিলে একসাথে খেলাম। সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। আর এ দেখো এখানে আমাকে মা থালা সাজিয়ে দিয়েছে, তো এইভাবে থালা সাজিয়ে মায়ের মতন কেউ দেবে না, একমাত্র মাই দেবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।